আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করি টাকা ইনকামের উদ্দেশ্যে, বাট আমরা একটি ভুল করার কারণে আমাদের এই টাকা ইনকাম বন্ধ হতে চলেছে এবং আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে গেছে অলরেডি। এখন এই ভুলটি কি, এটাই হচ্ছে বিষয়। আমরা যদি এই ভুল করে থাকি আমাদের আইডিতে বা প্রোফাইলে আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো না। যদিও আপনার মনিটাইজেশন ট্যাব থাকে বা অন থাকে, আপনার কিন্তু এটা রেস্ট্রিকশন হয়ে যাবে এবং আপনার কোনো ডলার থাকলে সেই ডলারটাও আপনি পেমেন্টটা পাবেন না। এখন এই ভুলটা কি, এটাই হচ্ছে বিষয়। আমরা ফেসবুকে যারা প্রোফাইল নিয়ে কাজ করি তাদের এই সেটিং সম্পর্কে জানতেই হবে। এই সেটিংটি ভুলেও আপনাকে বন্ধ করা যাবে না। যদি বন্ধ করেন তাহলে আপনার ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন না, এবং যদি করে থাকেন তারপরে যে আপনার কত বড় মাসুল দিতে হবে এটা আপনি জানেন না। কারণ আমরা এই ভুলটা করার পরে বুঝতে পারি যে কি ভুল করেছি। তো এই ভুলটা আপনি যদি আগের থেকে জেনে যান যে এই ভুল করা যাবে না, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে বা আইডিতে কোনো প্রবলেম হবে না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Welcome back. আপনারা যে ভুলের জন্য ফেসবুকে আপনার পারফরমেন্স জিরো হয়ে গেছে, আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন সব কিছু জিরো হয়ে গেছে, এই ভুলটা আপনার ভুলেও করা যাবে না আপনি যদি প্রোফাইল দিয়ে টাকা ইনকাম করতে চান। তো আপনি কি ভুল করেছেন এই ভুলটাই দেখাই দিব এবং ওই সেটিং সম্পর্কে আপনাদের অবগত করে দিব যে আপনারা এটা ভুলেও বন্ধ করবেন না। তো চলুন আমরা আমাদের প্রোফাইলে চলে যাই। আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসলাম। আসার পরে আমরা সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে আমরা আমাদের যে নাম, আমাদের যে প্রোফাইলের নাম, এই নামে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা এইখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশন। এই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা এইখানে নিচের দিকে অথবা আপনারা মিডল বরাবর আমি সেটিংটি দেখাই দিচ্ছি। এই যে টার্ন অফ প্রফেশনাল মোড, আপনি যদি এই টার্ন অফ প্রফেশনাল মোড এটা অফ করে দেন তাহলে আপনার কিন্তু সকল ইমপ্রেশন, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু চলে যাবে। মানে আপনার প্রিভিয়াস যত আপনি অ্যাচিভমেন্ট করেছেন সব কিছু আপনার জিরো হয়ে যাবে। এরপর আপনার আগের মতন যেরকম প্রোফাইল টাইপ ছিল ওই প্রোফাইল দেখা যাবে। তখন আপনার কোনো প্রফেশনাল যে ড্যাশবোর্ড এই সিস্টেম আর দেখতে পারবেন না। এবং তার জন্য আপনি যদি আবার অন করেন, অন করার পরে দেখতে পারবেন যে আপনার সব কিছু জিরো হয়ে গেছে। অর্থাৎ আপনি যদি এইখান থেকে একবার বন্ধ করেন, লাইক that হচ্ছে আমি যদি এটা বন্ধ করে দেই তখন হচ্ছে আমার সব কিছু জিরো হয়ে যাবে। তারপর যদি আবার অন করি, বাট অন করার পরে আমি দেখবো আমার সব জিরো। সো আমি যেটা বলবো, আপনার প্রোফাইলে যদি টাকা ইনকাম করার জন্য প্রফেশনাল মোড অন করে দেন তারপরে ভুলেও অফ করবেন না। কেন? কারণ আপনি যদি একবার বন্ধ করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাবে এবং আপনার নতুন করে রিচটা গেইন করতে আপনার অনেক পরিশ্রম করতে হবে। সো আপনি ভুলেও এই সেটিংটি বন্ধ করবেন না। যদি বন্ধ করেন এর মাসুল আপনাকে অনেক দিন দিতে হবে। সো আপনি ভুলেও এই সেটিংটি বন্ধ করবেন না। এটাই হচ্ছে ছিল আজকের ভিডিওর মেইন টপিক, যে আপনারা এই সেটিং যদি বন্ধ করেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে এবার আপনার নতুন করে ওঠাতে খুব কষ্ট হয়ে যাবে। এবং আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার তো রিচ এঙ্গেজমেন্ট খুব ভালো ছিল, আমার এখানে অনেক রিচ ছিল, এঙ্গেজমেন্ট ছিল, ইমপ্রেশন ছিল, বাট এটা গেল কোথায়, বাট আমি তো বুঝতেছি না। তো তাদের উদ্দেশ্যে যেটা বলবো, আপনার সবই ছিল, বাট আপনি ওই যে প্রফেশনাল মোড অফ করার জন্য আপনার হচ্ছে সব কিছু জিরো হয়ে গেছে। আপনার যদি প্রফেশনাল মোড নাই অন থাকে তাহলে এই পারফরমেন্সটা দেখতে পারবেন না। আপনি তখন হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, আপনার নর্মাল একটা প্রোফাইল হিসেবে আপনাকে আখ্যায়িত করবে বা দেখাবে। তখন আপনার এই পারফরমেন্স থাকবে না, সব সব কিছু আপনার জিরো হয়ে যাবে। নতুন করে আবার অন করলে আপনার দেখতে পাবেন সব জিরো। এই ভুলটা ভুলেও করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওর টপিক। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে বলবেন না, কারণ এই ভুলটা আমরা অহরহ করতেছি, এই ভুল করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।